থেকে বলছি, কিছুক্ষণ আগে আপনাদের ব্যাংকে আমি উইথড্র দিয়েছি, আর আমার একজন এমপ্লয়ি টাকাগুলো ক্যাশে নিতে যাচ্ছে, সে আসলে তাকে টাকাগুলো দিয়ে দিবেন। ইমানের গাড়িটা এসে ব্যাংকের সামনে দাঁড়ায় আর সে দ্রুত দৌড়ে ব্যাংকের ভেতরে ঢুকে পড়ে। সেখানে এসে ম্যানেজারকে পরিচয় দেয় সে গুন্ডু এন্টারপ্রাইজ থেকে এসেছে। কিন্তু এটা শুনে ব্যাংকের ম্যানেজার তাকে আইডি কার্ড দেখাতে বলে। ইমান তখন একটু লাজুক ভাবে বলে, আমি দ্রুত আসার কারণে আইডি কার্ড সাথে আনতে পারিনি, কিন্তু আমার ফোনে আইডি কার্ডের ছবি আছে। এটা বলে সে তার ফোন বের করে একটা ছবি দেখায়। আসলে ইমান বুঝতে পেরেছিল এমন কিছু ঘটতে পারে, তাই সে গাড়িতে বসেই আগে থেকেই একটা আইডি কার্ডের ছবি বানিয়ে ফেলেছিল। এরপর ম্যানেজার তাকে টাকাগুলো দিয়ে দেয়। টাকাগুলো নিয়ে ইমান বাইরে বের হয়ে আসে। দেবার ওই লোক দুজন তখন ট্যাক্সি ড্রাইভারের সাথে ঝগড়া করছিল। ইমান এসে এখান থেকে তিরিশ হাজার টাকা বের করে তাদের হাতে দিয়ে দেয়। টাকা পেয়ে লোকগুলো সেখান থেকে চলে যায় আর ইমান হাফ সেরে বাঁচে। এরপর সে সোজা বাকি টাকাগুলো নিয়ে হাসপাতালে চলে আসে। সেখানে টাকাগুলো দিয়ে সে তার বাবার অপারেশন করায়। পরের দিন ইমান কোনো টেনশন ছাড়াই কনফিডেন্টলি ব্যাংকে চলে আসে। আর তখন সে প্রতিদিনের মতো লাঞ্চ টাইমে ইন্টার্নের জন্য হাতে কফি নিয়ে তার কেবিনের দিকে যাচ্ছিল। সেখানে বাইরে থেকে ইমান দেখতে পায় সে যাওয়ার আগেই ইন্টার্নের অ্যাসিস্ট্যান্ট অ্যাশ সেখানে ইন্টার্নের সাথে কফি খাচ্ছিল। আর এটা দেখে তার মন খারাপ হয়ে যায়। সে ইন্টার্নের সাথে দেখা না করে সেখান থেকে চলে আসে। ব্যাংকে নিজের কাজ শেষ করে ইন্টার্ন সোজা হাসপাতালে চলে আসে। ইমানের বাবার সার্জারি হয়ে গিয়েছিল, তাই সে তার বাবার পাশে দাঁড়িয়ে চিন্তা করছিল সে যেটা করেছে সেটা ঠিক হয়নি, কিন্তু তার বাবার জীবন বাঁচানোর জন্য তাকে এমনটা করতে হয়েছে। তখন দৃশ্য বদলে যায় আর দেখতে পাই ইমানের ব্যাংকের ম্যানেজার রেজা অনেক আহত অবস্থায় মাটিতে বসে আছে, কারণ সে কারো কাছে বারবার নিজের জীবন ভিক্ষা চাচ্ছিল। কেউ একজন পেছন থেকে তার মাথায় বন্দুক তাক করে রেখেছে। রেজা অনেক কাঁদতে থাকে আর বারবার বলতে থাকে, আমার ভুল হয়ে গেছে, আমি এই ভুল আর কখনোই করব না। কিন্তু লোকটা রেজাকে গুলি করে দেয়। কিন্তু যে লোকটা রেজাকে মেরেছিল তাকে দেখানো হয় না। প্রথম এপিসোড শেষ হয়ে যায়। এরপর আবারও দৃশ্য পাল্টালে আমরা দেখতে পাই ইমান ব্যাংকের সার্ভারের রুমে ঘুরে বেড়াচ্ছে আর সে দূর থেকে অনেকগুলো কয়েন পড়ার শব্দ শুনতে পায়। শব্দগুলো কোথা থেকে আসছে সেটা দেখার জন্য ইমান যখন সার্ভার রুমের ভেতরে আসে সে দেখতে পায় সেখানে ঠিক তারই মতো একজন বসে আছে। অর্থাৎ এটা ছিল আরেকটা ইমান। সে ফ্লোরে পড়ে থাকা কয়েনগুলো নিয়ে মুখে ঢুকাচ্ছে আর অন্য ইমান তাকে বলে, তুমি ব্যাংক থেকে প্রয়োজনের বেশি টাকা চুরি করে ফেলেছ। এটা দেখার সাথে সাথেই ইমানের ঘুম ভেঙে যায়। আসলে সে এতক্ষণ স্বপ্ন দেখছিল আর এতক্ষণ সে তার বাবার সাথে হাসপাতালে ছিল। এদিকে ব্যাংকে তখন ইন্টার্ন আর অ্যাশ তাদের বস আইরিনকে জানাচ্ছিল তাদের ব্যাংকের সার্ভারে ডিজিটাল কার্মা নামে একজন হ্যাকার ভাইরাস পাঠিয়েছিল, কিন্তু সেটাকে তারা থামিয়ে দিয়েছে আর অ্যান্টিভাইরাস আরো আপডেট করেছে। আর অ্যাশ তখন আইরিনকে বলে, এই কথাটা আমাদের পুলিশকে জানানো উচিত, কারণ আমাদের ব্যাংকের সব ডাটা হ্যাক হতে গিয়েও বেঁচে গেছে। কিন্তু আইরিন বলে, আমরা চাইলেও এটা পুলিশকে জানাতে পারবো না, কারণ যদি এটা বাইরে জানাজানি হয় তাহলে আমাদের উপর থেকে কাস্টমারদের ভরসা উঠে যাবে। এরপর ইন্টার্ন আর অ্যাশ কথা বলতে বলতে আইরিনের রুম থেকে বের হয়ে আসছিল। এমন সময় তারা দেখে ব্যাংকের সব স্টাফরা টিভিতে কিছু একটা দেখে অবাক হচ্ছে। আসলে তারা সবাই টিভিতে ম্যানেজার রেজার মৃত্যুর সংবাদ দেখছিল। টিভিতে দেখানো হচ্ছিল গত রাতে ম্যানেজারকে কেউ একজন গুলি করে হত্যা করেছে। ইমানও তখন বাকি সবার সাথে সেখানে দাঁড়িয়ে নিউজ দেখছিল, আর তখন হঠাৎ করে তার গত রাতের স্বপ্নের কথা মনে পড়ে যায়। কিছুক্ষণ পর সেখানে ওয়েন নামের একজন স্পেশাল ফোর্সের অফিসার তারা আরো দুজন সাথীকে নিয়ে হাজির হয়। ওয়েন এর আগে পুলিশে ছিল, কিন্তু বর্তমানে সে স্পেশাল ফোর্সের আন্ডারে গুরুত্বপূর্ণ কেসগুলো হ্যান্ডেল করে। ওয়েন ব্যাংকে থাকা সবাইকে জানায় এখন থেকে সে ম্যানেজার রেজার হত্যার কেস হ্যান্ডেল করবে, আর ইনভেস্টিগেশন শেষ হওয়ার আগ পর্যন্ত কেউ বাড়িতে যেতে পারবে না। এটা শুনে ইমান মনে মনে ভয় পেতে শুরু করে, কারণ কিছুদিন আগেই সে ব্যাংকে একটা বড় ঘটনা করেছে, আর যদি ইনভেস্টিগেশন চলাকালীন তার এই কাজের কথা ফাঁস হয়ে যায় তাহলে রেজার হত্যার দোষও তার ঘাড়ে এসেই পড়বে। কিন্তু আসলে তো রেজার হত্যার সাথে ইমানের কোনো সম্পর্ক নেই, কিন্তু পুলিশ যদি ইমানের পিসি চেক করে তাহলে সেখানে তারা সেই মেইলটা পেয়ে যাবে যেটা দিয়ে ইমান রেজাকে ভাইরাস পাঠিয়েছিল, আর তাই বাঁচতে হলে তাকে ওই মেইলটা ডিলিট করতে হবে। কিন্তু তার ল্যাপটপ তো বাসায়, আর এই ইনভেস্টিগেশন শেষ হওয়া পর্যন্ত সে বাইরেও যেতে পারবে না। কিন্তু ইমান জানে যদি সে কোনোভাবে সার্ভার রুমে ঢুকতে পারে তাহলে সেই মেইল আর ভাইরাস দুটোই ডিলিট করতে পারবে। তাদের ব্যাংকের সার্ভার রুম চতুর্থ তলায় ছিল, কিন্তু সেখানে যে কোনো স্টাফ ইচ্ছা করলেই যেতে পারতো না। সার্ভার রুমে যাওয়ার এক্সেস সিকিউরিটি ডিপার্টমেন্টের মাত্র কয়েকজন মানুষের কাছেই ছিল, এমনকি তাদের জন্য আলাদা লিফটের ব্যবস্থা ছিল। সেখানে ফিঙ্গারপ্রিন্ট ছাড়া লিফট কাজও করে না। তার মানে সাধারণ এমপ্লয়ি হয়ে ইমানের সার্ভার রুমে পৌঁছানো প্রায় অসম্ভব। আর এই সমস্ত চিন্তা তাকে আবারও অসুস্থ করে ফেলছিল। ইমান সাথে সাথে ওয়াশরুমে চলে আসে, আর তখনই সেখানে সাইবার সিকিউরিটির একজন এমপ্লয়ি আসে যার নাম শ্যাম। শ্যামের আসলে ওই দিন পেট খারাপ হয়েছিল, তাই সে দ্রুত বেসিনের উপরে ফোনের ব্যাগটা রেখে ওয়াশরুমে ঢুকে পড়ে। ইমান যখন বের হয়ে এসে হাত মুখ ধুচ্ছিল তখন স্যামের ফোনে বারবার ফোন আসছিল, তাই ইমানের মনোযোগ তার ফোনের উপরে পড়ে। ইমান ফোনটা হাতে নিয়ে দেখতে পায় ফোনের উপরে স্যামের হাতের আঙ্গুলের ছাপ রয়েছে, আর এটা দেখেই ইমানের মাথায় আবার একটা বুদ্ধি চলে আসে। স্যাম যেহেতু সাইবার সিকিউরিটি টিমে কাজ করে, তাই